বিদেশে ঘুরতে এসেছি আর ছবির মতো সুন্দর জায়গা খুঁজে নেব না তা কি করে হয়? চলো আজকে তোমাদের নিয়ে যাব এমনই এক জায়গায়। পাঁচ বছরের স্বপ্ন পূরণ হলো আজকে। সেই কবে থেকে আসতে চেয়েছিলাম এখানে। নমস্কার সকলকে, দেরি না করে শুরু করছি আজকের ভ্লগ।
বাজে ভোর পৌনে পাঁচটা থাই টাইম, আর ইন্ডিয়ান টাইম কটা বাজে?
তিনটে তিনটে দশ।
তো আমরা এখন পুরো রেডি, হোপফুলি সব গুছিয়ে ফেলেছি, কোনো সমস্যা নেই কোথাও। এবং আমাদের এই যে আমার সোনা বাবাও রেডি। এখন উদ্দেশ্য আমাদের নতুন ডেস্টিনেশন, একটা দারুণ ডেস্টিনেশন, শুধু নতুন নয় মানে ব্যাংককের এই শহরের জীবনটাকে কাটিয়ে এবার যাচ্ছি সেই আইল্যান্ড খুঁজতে, মানে দ্বীপ দ্বীপপুঞ্জ খুঁজতে, যেখানে চারিদিকে আর্যর ফেভারিট সায়ান কালারের জল থাকবে। ওনাদেরকে বাই বাই। আর আমাদের গাড়ি এখন অপেক্ষারত, ওই যে। Thank you.
এই হলো আমাদের হিউম্যান সাইকোলজি। আমাদেরকে সকাল ছটার সময় ঘুম থেকে উঠতে বলা হলে মনে হবে এত বড় কাজ কি করে পারবো, আর ওদিকে ভোর তিনটের সময় কি অনায়াসে ঘুম থেকে উঠেছি শুধুমাত্র ঘুরতে যাবার আনন্দে।
আমাদের আর্যর অলরেডি মজা লাগা শুরু হয়ে গেছে এয়ারপোর্টে নেমেই কি নাচ, এই যে ওর প্রিয় গাড়ি। ইয়ে
এয়ারপোর্টে ঢুকেই কিছু বিশেষ মানুষের সাথে পরিচয় করাবো।
অ্যাজ ইউজুয়াল সপ্তর্ষ তার নতুন ব্যাগকে আবার র্যাপ করতে নিয়ে চলে এসেছে। ওর মনে হচ্ছে না হলে ওর ব্যাগ নাকি সেফ থাকবে না, যদিও সেটা ট্রু। জামা পরছে, আমাদের ব্যাগ এখন জামা পরছে।
Wrapping quality hell and heaven difference. কলকাতাতে র্যাপিং করেছিল আর এখানে র্যাপিং কি সুন্দর র্যাপিং করেছে।
এখানে পুরো মানে একদম ফুলটুসির মতো জামা পরিয়েছে, কলকাতা থেকে না একটু দায়সারা ছিল।
সদ্য আমি কোরিয়ান ড্রামা আর সিরিজ দেখা শুরু করেছি। স্বভাবতই সাউথ কোরিয়ার প্রতি একটা আলাদাই ভালো লাগা সৃষ্টি হয়েছে। ওমা, এয়ারপোর্টে এসে দেখি কতগুলো সাউথ কোরিয়ান মানুষ একটা জায়গায়, আর আমার এত ভালো লেগেছে। কে ড্রামা লাভাররা কথাটা রিলেট করতে পারবে।
পাপা হাই ফাইভ। এটা কে নেবে? এটা না, এটা নেবে না মনে হয়। আচ্ছা, এই যে গরু যে গাড়ি চালাচ্ছে, এটা কে নেবে? তুমি সব নেবে? আচ্ছা আচ্ছা, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি। এখানে
মানুষের জীবনে ঘোরার আনন্দ প্রবল আনন্দ।
মজা পাচ্ছ পাপা? আমাদের আর্য যেখানে থাকবে তার মানে আমরা আলাদা করে প্রায়োরিটি পাস পেয়ে যাই, তাই না বাবা? সব তো আমাদের গেট পাস, যতদিন বাচ্চা থাকবে মঙ্গল। রাতে আমি আর সপ্তর্ষ ঘুমিয়েছি কয় ঘন্টা?
দুই না তিন, দুই ঘন্টা, দুটো থেকে চারটে, আবার এখানকার সময় যেটা ইন্ডিয়ান টাইম আরও দেড় ঘন্টা করে পিছিয়ে। আর আমাদের আর্য ঘুমিয়েছে পাঁচ ঘন্টা। তো আপাতত তো সব ঠিকঠাক আছে, সেরকম ফিল হচ্ছে না যে এত কম ঘুমিয়েছি, কারণ মনে আছে প্রবল আনন্দ সমুদ্র দেখার, কোসামুই দেখার। কি কি দেখবো
বলে দিলে কোসামুই যাচ্ছে।
জানো? কোসামুই যে কোসামুই আমাদের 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 next destination Koh Samui.
Ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, one hundred.
Clap clap clap.
Plane এসে গেছে।
প্লেন এসে গেছে, এত তাড়া।
হ্যাঁ।
আমাদের বড়দের কাছে দু ঘন্টার ঘুম যা, রিয়ানের কাছে পাঁচ ঘন্টার ঘুমও তারই সমান, মানে কারুরই ঘুম পূর্ণ হয়নি। আমরা সমানে চেষ্টা করে যাচ্ছি রিয়ানকে যাতে ঘুম পাড়াতে পারি, আর বড়দের কিছু একটা নিয়ে ব্যস্ত তো থাকতে হবে। গরমে ওকে করছি হাওয়া, আর সপ্তর্ষ আমাদের দুজনের জন্য এনেছে থাই আইস টি, যেটা আমরা ব্যাংকক সাফারি ওয়ার্ল্ডে গিয়ে খেয়েছি।
সূর্যের আলো ফুটে গেছে, আমাদের সোনা বাবা ঘুমিয়ে গেছে, আর এখন এই চা, এটা দিয়ে এখন একটু রিফ্রেশিং, গলাটা ভেজাবো।
খালি পেটে চা খেয়েছি, এটা কিন্তু একটি ভুল ডিসিশনই হয়ে গেছিল আমাদের।
সপ্ত, এটা কি তুমি ঠিক করছো? লোভ দিচ্ছ কেন অন্যের খাবারে?
রিয়ানকে ঘুমন্ত অবস্থাতেই আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব, যতক্ষণ ঘুমিয়ে থাকে আর কি, তাহলে ওর প্রপার রেস্টটা হবে। আর সপ্তর্ষ সবসময় কোনো জায়গায় পৌঁছায় সময়ের বেশ অনেকটা আগে, যাতে কোনো রকম মিস হওয়ার চান্স একেবারেই না থাকে। তাই আমাদের অনেকক্ষণ অপেক্ষা তো করতে হয়েছে, তারপর সময় এসে গেছে। উফ, কি যে আনন্দ হচ্ছিল সেটা বলার নয়, মানে কত বছরের স্বপ্ন পূরণ হতে চলেছে। সত্যি কথা, আমি অনেক বছর ধরে মনে মনে ভেবেছিলাম এই কোসামুই জায়গাটিতে কবে যাব কবে যাব। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বসবাস করি তাদেরকে কোনো একটা স্বপ্ন পূরণ করার জন্য অন্যটাকে জলাঞ্জলি দিতে হয়, এটাই নিয়ম। হ্যাঁ, হয়তো একটু আপার পজিশনে কেউ থাকে আর কেউ একটু লোয়ার। আর এই কোসামুইতে আসার জন্য আমাদেরকে অনেক কিছু হিসেব নিকেশ করে তবেই আসতে হয়েছে। ওই যে বলেছিলাম না, আমরা স্বামী স্ত্রী দুজন অনেক ভেবে চিনতে আর দুজন একে অপরকে ফিনান্সিয়ালি হেল্প করে তারপরে এই ট্রিপটাকে প্ল্যান করেছি। তার জন্যই এই ট্রিপটা যেন আমাদের কাছে হয়ে উঠছে আরও অনেক বেশি স্পেশাল।
ঘুম থেকে উঠে ম্যাজিক হয়ে গেছে? তুমি প্লেনে উঠে গেছো? হ্যাঁ, জোরে হ্যাঁ বলো।
হ্যাঁ।
বাচ্চাকে সাথে নিয়ে আসা মানে তার জন্য অবশ্যই রাখতে হবে প্রচুর প্রচুর হেলদি খাবার দাবার।
เมื่อต้องการปลดล็อกยกหัวเข็มขัดขึ้นแล้วดึงปลายที่เสียบออกจากกัน เสื้อชูชีพบรรจุอยู่บริเวณใต้ที่นั่งของท่าน The life jacket is located under your seat. Put it on over your head. Fasten the strap and pull it tightly around your waist.
দুগ্গা দুগ্গা, আমাদের গাড়ি থুক্কু, ফ্লাইট রওনা দিল কোসামুইয়ের উদ্দেশ্যে। ব্যাংকক থেকে কোসামুই মাত্র পঁয়তাল্লিশ মিনিটের যাত্রা। আর প্লেন ওপরে ছাড়তে না ছাড়তে আমাদের সামনে রাজকীয় খানাপিনার আয়োজন। ওরে বাবারে, কোনটা ছেড়ে কোনটা খাবো! আমি, সপ্তর্ষ, আবার রিয়ান, তিনজনের খাবার দাবার রয়েছে। ভাগাভাগি করে যে যতটা পারি খেয়ে নিলাম, আর যেগুলো ড্রাই ফ্রুট সেগুলোকে ব্যাগে পুরে নিয়েছি। সব কি আর খাওয়া যায় নাকি একসাথে? আর খাওয়ার সাথে সাথে এই বাঁ পাশটাতে, মানে প্লেনের জানলা দিয়ে দেখা যাচ্ছে অপূর্ব সব দৃশ্য। আহা, চোখের শান্তি, মনেরও শান্তি। এবার কোসামুই নিয়ে দুটো চারটে কথা বলি। কোসামুই হলো থাইল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ, যেটি বিখ্যাত এর পরিষ্কার পরিচ্ছন্ন নীলচে সবুজ জলের জন্য। তোমরা তো দেখতেই পাচ্ছ জলের রংটি কি অপূর্ব। প্রাকৃতিক শোভা চারিপাশে ছড়িয়ে রয়েছে, অসাধারণ সমুদ্র তট, পাহাড় পর্বত আর প্রচুর গাছপালা, আর রয়েছে অনেক লাক্সুরিয়াস রিসর্টস।
হাই, আমার খুব ভালো একটা বন্ধু হয়েছে, মানে এই পঁয়তাল্লিশ মিনিটের জার্নি ওর হাত ধরে ভীষণ ভালো হলো, অনেক গল্প করলাম। ও জার্মান থেকে, আমার কথা কিছু বুঝতে পারছে না, আমাদের শুধু হাসছে। ওর নাম ক্রেটা, রাইট? <laughs> এটা বুঝেছে।
আমাকে
সময় হয়ে গেছে নামার, সবাই নামা শুরু করে দিয়েছে। আর আমাদের রিয়ানের তাড়া, ও এখন সি দেখতে যাবে।
দিদি নিয়ে যাও সিটে, আমি তোমার হাত থেকে নিয়ে নিয়েছি।
বাহ, ভালো সিস্টেম তো।
সব জায়গায় ভিআইপি সার্ভিস, দেখো এটা ভিআইপি সার্ভিস।
বাই।
I I had a stroller, baby stroller.
এখানে শীতকালীন পরিবেশ কখনোই পাওয়া যায় না বললেই চলে। এই যে ঘোর ডিসেম্বরে এসেছি, কি গরম কি গরম। আর এখানে আসার আসল সময়ই হলো এই ডিসেম্বর থেকে মার্চ মাস অবধি। চারপাশটা তোমরা দেখতে পাচ্ছ তো? আমি কেন এতক্ষণ ধরে অপূর্ব অসাধারণ এই শব্দগুলি ব্যবহার করছিলাম, যেন ছবির মতো সুন্দর। আর ব্যাচেলারদের জন্য সুখবর, এশিয়ার বেস্ট নাইট লাইফ নাকি এই কোসামুইতেই পাওয়া যায়। নবদম্পতিরাও মজা করতে পারবে।
এটা কার, এটা কার, এটা কার, এটা এটা কার?
এই তো আর্যর গাড়ি চলে এসছে। আর্যর গাড়ি সবার আগে এসছে তো।
কোসামুইয়ের এয়ারপোর্টটিও বড্ড সুন্দর, ছোট্ট আর কি সুন্দর প্রাকৃতিক শোভা যেন এর মধ্যেও বিস্তারিত, দেখছই তো।
ওই তুমি ভালো মানুষকে ব্যাগ ধরার দায়িত্ব দিয়েছো, ভালো মানুষকে।
আস্তে আস্তে দায়িত্ব নিতে হবে না ওকে, একদম আমাদেরকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে তিন বছর বয়সে আস্তে আস্তে দায়িত্ব নেওয়া শুরু। এই আর একজনের ধৈর্য সইছে না, কতক্ষণে যাওয়া হবে, যে ব্যাগ নিতে হবে না, সব বাদ দাও, সব বাদ দিয়ে এখন হোটেল চলো। ও এখন সমুদ্রে দেখতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সপ্তর্ষ ওখানে সিম কিনছে, আর এখানে আর্য। আমরা একটু ওই দিকটাই দেখে আসি তো কি আছে। যাচ্ছি যাচ্ছি, ওরে বাবারে। এই যে দাদা দাঁড়িয়ে পড়েছেন, বলছে গাড়ি দেখতে দেখতে লাফাবে, ওর প্রিয় কাজ যেটা। এবার ওই দিক দিয়ে যদি কোনো ভাই এটা কি দারুণ আকাশের রং, সবুজ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমি এখানেই ফিদা হয়ে যাচ্ছি। এরপরে তো হোটেলে যাব বা এই পুরোটা যে দেখবো তার আগেই আমার এখানে মন ভরে গেছে। আকাশ ভালো, গাছপালা ভালো, পুরো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, সব ঠিক আছে, কিন্তু ভাই এখানে চরম গরম। মানে যেহেতু একেবারে সমুদ্রের কাছাকাছি, এখানে একেবারে সেই লেভেলের গরম। মানে ডিসেম্বর মাস, এটা ভাবতে রীতিমতো সন্দেহ হবে।
নয়শো পঞ্চাশ বার ট্যাক্সি ভাড়া, ওরে বাবা, দু হাজার টাকা বেশি, দুই গুণ দুই গুণ দুই গুণ।
মানে ওই ব্যাংককের থেকে অনেক গুণ বেশি মানে জায়গা।
বাবা
আমাদের আর্য বাবু ওদিকে গেছে পটি করতে, আর আমি এখন কোসামুইয়ের ম্যাপ দেখছি। লামাই বিচ একটা ভীষণ পপুলার বিচ, নাম্বার সিক্স, এইটাতে আমরা যাচ্ছি। ছোট্ট একটা দ্বীপ, ছোট্ট, যেখানে আমরা প্রথমে প্ল্যান করেছিলাম এই নাম্বার ওয়ান চাওয়িংয়ে যাব, কিন্তু এটা খুব ভিড় থাকে এখানে, তো ভাবলাম নিরিবিলির জন্য লামাইটা সেরা। এটা কি ভাই এত সুন্দর কেন? এই আকাশ, এই সবুজ, এই মেঘ এত সুন্দর কেন? আমার আর চিন্তা নাই, সব তো আমাদের আর চিন্তা নেই। দেখেছো আমাদের আর নিজের গাড়ি নিজেই ঠেলছে। হায় রে বেচারা, কত কষ্ট করতে হচ্ছে। এই আমাদের গাড়ি, আর এখানে গাড়িতে অবশ্যই এবং অবশ্যই আর্য সোনা কোথায়? আর্য সোনা আগেই উঠে গেছে, কি খুশি, আনন্দই আলাদা।
আরও একবার বলে ফেলি, দুগ্গা দুগ্গা। এয়ারপোর্ট থেকে সোজা ক্যাবে করে যাচ্ছি প্যাভিলিয়ন সামুই ভিলাস অ্যান্ড রিসর্টে। ওরে বাবা, কি অসাধারণ জায়গা তা তোমরা দেখতেই পাবে আর খানিকক্ষণের মধ্যে। এদিকে সামুইয়ের রাস্তাঘাট দেখে আমার বরের কি রিয়ালাইজেশন হলো দেখো।
কেমন মহারাজা মহারাজা ফিল হচ্ছে।
মহারাজাটা কি
ওই আমার শ্বশুর বাড়ির ওখানে যে রাস্তাটা আছে মহারাজা,
মানে পুরো রায়গঞ্জের গ্রামের আমার
একদম একদম রান্নাঘরে যে রাস্তা, বিন্দোলের রাস্তা দেখো,
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
শীতে সমুদ্রে।
সিতে, সমুদ্রে। সমুদ্রে কি তোমার ভীষণ প্রিয়?
হ্যাঁ।
আচ্ছা
ছোট্টবেলায় যখন রং তুলি দিয়ে ক্যানভাস ভরাতাম, ঠিক এমন সুন্দর মেঘ থাকতো আমার তুলির ছোঁয়ায়, আর আকাশটা এমন পরিষ্কার থাকতো, জল গাছপালা ঠিক যেন তেমনই ছবির মতো সুন্দর, সবটা পুরোটা। সামনে দেখো পাহাড় দেখা যায়, আবার নীলচে সবুজ জল।
চলো আ যাও, চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে।
জল বোতল নিয়ে, জল বোতল জল বোতল নিয়ে, জল বোতল নিয়ে আসতে হবে।
হ্যালো, এই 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 এক লাভ, এক লাভ, এই তো।
রিয়ান লাফিয়ে লাফিয়ে যাচ্ছে ঠিকই, আমরা হয়তো হেঁটেই যাচ্ছি, লাফাচ্ছি না, ওই যে বড় হওয়ার জ্বালা, কিন্তু লাফানোটা আমাদের মনে প্রাণে পুরো দমে চলছে। ভেতরে ঢোকা মাত্রই এত সুন্দর সুস্বাগতম জানানো হলো আমাদের। এই যে টাওয়েলটা ঠান্ডা আর এত অপূর্ব গন্ধ, আমাদের রিয়ান শুরু করে দিয়েছে মুখ মোছা, আর সপ্তর্ষ এখানে ঠান্ডা ঠান্ডা ডিটক্স ওয়াটার নিচ্ছে। ওরে বাবা, এই গরমে এ দুটোর ভীষণ প্রয়োজন ছিল। আমি মৌসুমী সরকার তোমাদের ভিউয়ার্সদেরকে যদি কোনো সাজেশন দিতে চাই তাহলে এটাই বলবো, প্লিজ টাকা জমাও, হিসেব নিকেশ করো আর বাড়ির বাইরে ঘুরতে বেরিয়ে চলো, খুব আনন্দ।